তার নামে এই অপপ্রচার চালাইছেন যে তিনি সাদমন্ত্রী ছিলেন। তিনি প্রকৃতপক্ষে কোনো সময়ের জন্যই সাদমন্ত্রী ছিলেন না, এটাই আমি বলি। এই বলে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী তৌহিদি জনতা, এই বগুড়াতে ওই মুনাফেক অলিউল্লাহ যেই ফাঁসিবাদী কায়দা সৃষ্টি করেছে, তারপরে ওই শহীদ তাজুল ইসলাম শহীদ হয়েছে, কথা বলেন ঠিক কিনা? অলিউল্লাহ রক্তের এই বগুড়াতে আমরা বিচার দেখতে চাই, সরকারি আওতায় বিচার চাই, কথা বলেন ঠিক কিনা? এ পর্যায়ে হকের পক্ষে আরেক হাফেজ, হাফেজ হযরত মাওলানা সুলাইমান সাহেব আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন।
সরকারি রাস্তা না, বগুড়াতে থাকবে না, বগুড়াতে থাকবে না। সরকারি রাস্তা না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ পাকের দয়া, রব্বুল আলামিন দয়া করে যে আমাদের আলেমদের সঙ্গে থাকার সুযোগ দান করছেন।
بسم الله الرحمن الرحيم. جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 2013 সালের 5ই মে ভয়াবহ কালো রাত্রিতে খুনি ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা যেই কায়দায় নিরস্ত্র আলেমদেরকে হত্যা করেছিল, হত্যা করে শহীদ করেছিল, ঠিক ঠিক একই কায়দায় গোমরা পথভ্রষ্ট এতাদি সন্ত্রাসী বাহিনী টঙ্গীর ময়দানে 2024 সালের 18ই ডিসেম্বর গভীর রাতে তাহাজ্জুদরত এবাদতরত সাথী ভাইদেরকে হত্যা করে শহীদ করেছে। আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি হযরত মাওলানা ইউসুফ নিজামী রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলতেন যে ঘাবড়াবেন কিছু নাই, হতাশ হওয়ার কিছু নাই। যেই মাটির মধ্যে আল্লাহওয়ালাদের রক্ত পড়ে, যেই মাটির মধ্যে দ্বীনের দায়ীদের রক্ত ঝরে, আলেমদের রক্ত ঝরে, সেই মাটিতে বাতিলদের কবর রচিত হয়। তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে, জ্বলন্ত উদাহরণ ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা। আমরা এটা বলি, ইনশাআল্লাহ শুধু বাংলাদেশের মাটিতে নয়, পুরো পৃথিবীতে সন্ত্রাসী সাদ বাহিনীর কবর রচিত হবে ইনশাআল্লাহ। আমাদের কথা ভেরি লাউড এন্ড ক্লিয়ার। আমরা স্পষ্ট ভাষায় ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, অনতিবিলম্বে সন্ত্রাসী সাদ বাহিনীকে নিষিদ্ধ ঘোষণা করুন এবং এই হামলার যারা মাস্টার মাইন্ড তাদেরকে গ্রেফতার করে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দিন।
সর্বশেষ কথা বলতে চাই, এই যে যেই স্ফুলিঙ্গ জ্বলে উঠেছে, যেই তরঙ্গ স্রোত তৈরি হয়েছে, এই তরঙ্গ স্রোত আপনারা থামাতে পারবেন না। অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করে তাদেরকে দোষী সাব্যস্ত করুন। সর্বশেষ কথা আমরা এটাই বলতে চাই যে আমরা যারা এখানে এসেছি, সমস্ত ছাত্র বন্ধুগণ, শুধু ভাষণে নয়, আমরা কাজের মাধ্যমে আমরা আজ থেকে মোবাইল ব্যবহার বাদ দিয়ে এমনিভাবে ঘন্টায় নিয়মিত উপস্থিত থেকে বার্ষিক পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করে বার্ষিক পরীক্ষা ঠিক মতো দিয়ে রমজান মাসে দাওয়াত ও তাবলীগের মেহনতে অংশগ্রহণ করে আমরা সাদ বাহিনীদের মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সন্ত্রাসী সাদ বাহিনীর কর্মকাণ্ড বন্ধ করো। সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে আজকের এই বিক্ষোভ সমাবেশের কর্মসূচি এবং গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসলেন এই উত্তর জনপদের আলেমী হক্কানি ওলামায়ে কেরামের যিনি সিংহ পুরুষ, সিংহ শার্দুল হযরত মাওলানা কাজী ফজলুল করিম দামাত বারাকাতুহু। শাইখুল হাদিস শামসুল উলুম মাওলানা শাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, ওলামা মাশায়েখবৃন্দ, সর্বস্তরের তাবলীগী সাথী ভাই ও বন্ধুগণ এবং আপনারা যারা শুনছেন, সাদ সাহেবের সঙ্গে এটা কোনো তাবলীগ জামাতের বিরোধিতা নয়। সাদ সাহেবের বিরোধিতা কোরআন এবং হাদিসের বিরোধিতা। সাদ সাহেবের বিরোধিতা সত্য মিথ্যার বিরোধিতা। শত্রু দুই রকম, একটা বাহিরের শত্রু কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, এটা চেনা যায়, তাদেরকে বোঝা যায়। ভিতরের শত্রুকে বোঝা যায় না। কাদিয়ানীরা যেমন শত্রু, এই সাদ বাহিনী কোরআন হাদিসের অপব্যাখ্যা দিয়ে তারা আমাদের আভ্যন্তরীণ শত্রুতা করেছে। এই সাদ বাহিনীর নির্মম ভাবে হত্যা করেছে, রক্ত ছড়িয়েছে। ও সাদ বাহিনী, জেনে রাখো, এক সাগর রক্তের বিনিময় হলেও এদেশে সাদপন্থী বাতিলদেরকে উৎখাত করে ছাড়বো ইনশাআল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, সাত বাহিনীর ভ্রান্তি আমি তিনটা কথা বলতে চাই। সাত বাহিনীর প্রধান এই সন্ত্রাসী সাদ কান্ধলভী, ভারতের সাদ, সে বলে কোরআন শরীফ না বুঝে পড়লে হারাম হবে। আমাদের বাপদাদারা 1400 বছর ধরে কোরআন তেলাওয়াত করছেন, কোরআনের অর্থ বুঝতেছেন। সে বলতেছে কোরআনের অর্থ না বুঝে পড়লে কোরআন গুনাহ হবে। সাদ বাহিনী 1 ডিসেম্বরে ভাষণ দিয়েছে মৌলভী সাদ কান্ধলভী, যারা তবলিগ জামাতের বাইরে ইসলামের অন্য কোন জায়গায় দান খয়রাত করবে তাদের দান খয়রাতে সওয়াব হবে না। সাদ বাহিনী বলে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কারণে মদিনাতে খেলাফত ক্ষতিগ্রস্ত হয়েছে। সাদ বাহিনী বলে মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলকে রেখে তুর পাহাড়ে গিয়েছিলেন আল্লাহর সঙ্গে দেখা করার জন্য। এই যাওয়াটা আর তবলিগের কাজ বাদ দিয়া তুর পাহাড়ে যাওয়াটা অন্যায় হয়েছে। সাদ বাহিনী বলে যারা মসজিদে ইমামতি করে অর্থ গ্রহণ করে, মাদ্রাসায় পড়িয়ে টাকা পয়সা বেতন গ্রহণ করে, তাদের টাকা বেশ্যার টাকার চাইতেও খারাপ। আপনাদের কাছে বিচারের দায় দিলাম। এই সাদপন্থী যদি এই আকীদার বিশ্বাস রাখে, কোন মসজিদে তাদের জায়গা হবে না। আমাদের স্পষ্ট ঘোষণা, আমরা শুনতে পাচ্ছি ঝোপগাড়িতে নাকি ইজতেমা করবে। তোমাদের কলিজার সাহস থাকলে ঝোপগাড়ি ইজতেমা করতে পারবে না। প্রশাসনকে বলে দিতে চাই, রক্তের বন্যা বয়ে যাবে, ঝোপগাড়িতে কোনো ইজতেমা হবে না। সংগ্রামী তৌহিদি জনতা, আজকে ঢাকার হাইকোর্টে এই ওয়াসিফুল ইসলাম গং তারা জামিনের জন্য আবেদন করেছিল। আমরা খবর পেয়েছি তাদের জামিন আবেদন বাতিল হয়েছে। আমরা শুকরিয়া জানাই প্রশাসনকে, তারা বুঝতে শুরু করেছে সাদ বাহিনী শুধু ইসলামের শত্রু নয়, এরা দেশের শত্রু, ফ্যাসিবাদের দোসর। ভারতে বসে শেখ হাসিনা যেমন চক্রান্ত করতেছে, একই রকম ভাবে মৌলভী সাদ কান্ধলভী বাংলাদেশের লাশ ফালানোর রাজনীতির চক্রান্ত করতেছে। দৈনিক নয়া দিগন্তে এবং বিভিন্ন মিডিয়াতে স্পষ্ট হয়েছে, ভারতে বসে মোসাদের গোয়েন্দা সংস্থা এবং ভারতের র গোয়েন্দা সংস্থা তারা পরিকল্পনা করেছে ইচ্ছাকৃতভাবে এদেশে মুসলমানদের ভিতরে দ্বন্দ্ব বাধায় দেবে। আমরা স্পষ্ট বলতে চাই, আমরা শান্তিপ্রিয়, ইসলাম শান্তির ধর্ম। আমরা চাইলে ঝোপগাড়িকে এক সেকেন্ডে ধূলিসাৎ করে দিতে পারি। আমরা শান্তি চাই, শৃঙ্খলা চাই। আজকের সাত মাথায় লক্ষ জনতার বিক্ষোভ সমাবেশ একথা প্রমাণ করেছে ওলামায়ে কেরাম, বাংলাদেশের ওলামায়ে কেরাম, বগুড়ার ওলামায়ে কেরাম, বগুড়ার তাবলীগ জামাতের ওলামাপন্থী আলেমরা শান্তি চায়, শান্তি প্রিয়। তবে আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে দিবেন না, ধৈর্যের বাঁধ ভেঙে দিবেন না। তবলিগ আমাদের মারামারি হয় নাই, প্রিন্ট মিডিয়াকে বলবো, এটা তবলিগের মারামারি হয় নাই। মারামারি বলে দুই পক্ষ থেকে মারামারি করলে মারামারি হয়। এক পক্ষ তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়েছিল, আর এক পক্ষ হত্যা করেছে। এটা মারামারি নয়, এটা সন্ত্রাসী, এটা ডাকাতি। সংগ্রামী তৌহিদি জনতা, ওলামা মাশায়েখ, সর্বস্তরের তবলিগের সাথীবৃন্দ এবং তৌহিদি জনতার সর্বসম্মত সিদ্ধান্তে আজকে 7টি দাবি এই বিক্ষোভ সমাবেশ থেকে উত্থাপন করা হচ্ছে। এক নম্বরের দাবি, অতি দ্রুত সময়ের মধ্যে টঙ্গী ইজতেমা ময়দানে 17 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ দিবাগত রাতে পরবর্তীত হামলা ও হত্যার নিরপেক্ষ তদন্ত ও হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। দাবি নম্বর 2, ইতোমধ্যে যে সকল চিহ্নিত সন্ত্রাসী ও তাদের হুকুমদাতাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে, সে সকল এজাহারভুক্ত আসামিদেরকে আগামী 7 কর্মদিবসের মধ্যে গ্রেফতার করতে হবে। দাবি নম্বর 3, 2018 সালে টঙ্গী ইজতেমা ময়দানে তৎকালীন প্রশাসনের মদতপুষ্ট এই সাদপন্থী কর্তৃক হত্যার তদন্ত ও দায়ীদের শাস্তি নিশ্চিত করতে হবে। দাবি নম্বর 4, গত 17 ডিসেম্বর 2024 দিবাগত রাতে সাদপন্থী সন্ত্রাসী কর্তৃক বগুড়ার আকাশতারার নারুলি নিবাসী শহীদ তাজুল ইসলামের হত্যাকারীদের দ্রুত গ্রেফতার এবং এ বিষয়ে বগুড়ার চিহ্নিত সাদপন্থী সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। দাবি নম্বর 5, সন্ত্রাসী সাদপন্থীদের সন্ত্রাসের আখড়া এবং বিভিন্ন দেশীয় অস্ত্র মজুত করে টঙ্গীর ময়দানে হত্যাকারীদের কেন্দ্র তথাকথিত বগুড়া ঝোপগাড়ি মার্কা অতি দ্রুত বন্ধ করে তাদের সকল কার্যকলাপ বন্ধ করতে হবে।
দাবি নম্বর 6, বিশেষভাবে বগুড়া জেলা সদর সহ, আমি আবার বলছি, বিশেষভাবে বগুড়া জেলা সদর সহ সকল উপজেলায় সন্ত্রাসী সাদপন্থীদের সব ধরনের মসজিদ ভিত্তিক কার্যকলাপ বন্ধ করতে হবে। দাবি নম্বর 7, সন্ত্রাসী সংগঠন হিসেবে সাদপন্থীদেরকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এই 7টি দাবির পাশে আমি বলতে চাই, এই বগুড়ার প্রত্যেকটা মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি সাহেবকে অনুরোধ করব, আপনাদের মসজিদে এই সন্ত্রাসী সাদপন্থীদের কোন কার্যকলাপ করতে দিবেন না। সংগ্রামী তৌহিদি জনতা, আমি দেখতে চাই যদি আগামীতে এই সাদপন্থীদের মূলোৎপাটন করতে হয়, যদি হত্যার বদলা নিতে হয়, কে কে রক্ত দিতে প্রস্তুত আছে?
আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন রাজপথের লড়াকু সৈনিক, ওস্তাদুল আসাতিজা, সিনিয়র মুহাদ্দিস জামিল মাদ্রাসা, নায়েবে আমির খেলাফত আন্দোলন বাংলাদেশ, হযরত মাওলানা আব্দুল আজাদ সাহেব দামাত বারকাতুহু।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা বসে রয়েছে কয়েকটি কথা বলবো, শুধু ধৈর্য সহকারে শুনে। পত্রিকায় বলা হচ্ছে তবলিগের দুই গ্রুপের মধ্যে দ্বন্দ্ব, এটা ঠিক নয়, হক এবং বাতিলের দ্বন্দ্ব। আমরা আজকে এখানে দাঁড়িয়ে যাদের বিরুদ্ধে কথা বলতেছি এরা কারা? কিছুদিন পূর্বে তো তাদের সাথে আমরা এক প্লেটে খাওয়া দাওয়া করেছি, এক বিছানায় আমরা বিশ্রাম করেছি এবং এক বাথরুম আমরা ব্যবহার করেছি। আন্তরিকতার অভাব ছিল না, কিন্তু তারপরেও আজকে তাদের বিরুদ্ধে আমরা ক্ষমতা গিয়েছি। একটি মাত্র ব্যক্তি ইহুদিদের দালাল সাদের কারণে গেছে। আমি সর্বদূরভাবে বলেছিলাম, সাদের অন্তরে ইসলাম সম্পর্কে, তবলিগ সম্পর্কে সরিষা পরিমাণ যদি আন্তরিকতা থাকত, সেই পরিষ্কার ঘোষণা দিত, আমি তবলিগের আমির হতে চাই না, আমি মামুন হিসাবে থাকবো। তারপরেও যেন বাংলাদেশ সহ সমগ্র পৃথিবীর মধ্যে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংগঠন তবলিগ এককভাবে না চালাতে পারে, এই কথাটা মুখ থেকে বাহির হয়নি। এই তবলিগ বিভক্ত হওয়ার আগে লন্ডনের গার্ডিয়ান পত্রিকা একটি news আসছিল, অনেকে জানে না। সে গার্ডিয়ান পত্রিকার news ছিল কি, পৃথিবীর মধ্যে সমস্ত সংগঠন, ইসলামী সংগঠন ভিন্ন ভিন্ন হয়ে গিয়েছে, কিন্তু তবলিগ এখনো অক্ষত রয়েছে, তাদের মধ্যে বিভক্তি আসেনি। এই news আমি দেখার পর আমার ইয়াকিন হয়েছে তবলিগের উপরে ইহুদি খ্রিস্টানদের কালো থাবা বিস্তার করতেছে, তবলিগের মধ্যে ফাটা সৃষ্টি হবে। এই সাদের কারণে আজকে বাংলাদেশে প্রতিটি ঘরে গৃহদ্বন্দ্ব, এমনকি গৃহযুদ্ধ শুরু হয়েছে। আমি সর্বদিকে বলেছিলাম, গৃহদ্বন্দ্ব গৃহদ্বন্দ্ব হচ্ছে এখন কিছুদিন পরে গৃহযুদ্ধ হবে। আমার আশ্চর্য লাগে, আওয়ামী লীগ বিএনপি বিভক্ত, বিএনপি আওয়ামী লীগের বিভক্ত, কিন্তু আমার রাজনীতি জীবনে 54 বছর আমি দেখিনি আওয়ামী লীগ সমগ্র দেশ থেকে অস্ত্র শস্ত্র নিয়ে বিএনপিকে প্রতিহত করার জন্য টাকা দিয়েছে। এমনকি আওয়ামী লীগ বিএনপিকে প্রতিহত করার জন্য ঢাকা থেকে, বগুড়া থেকে, সারা দেশ থেকে অস্ত্র শস্ত্র নিয়ে টাকা গিয়ে বিএনপিকে প্রতিরোধ করে। এটা রাজনৈতিক দলের প্রতিপক্ষ হওয়া সত্ত্বেও এই ধরনের ঘটনা অতীতে ঘটেনি। একটি বছর 15 আগস্ট সাত আমার কাছে রিপোর্ট আসছে, বগুড়া এবং জয়পুরহাটের তবলিগিরা সাত ফকিরা গাড়ি বোঝাই করে লাঠি, কিরিচ, হকি স্টিক নিয়ে টঙ্গীর ময়দানে আক্রমণ করার জন্য গিয়েছে। সুতরাং এরা শুধু সন্ত্রাসী নয়, এটা মহাসন্ত্রাসী। এরা দালাল নয়, এরা ইহুদি খ্রিস্টানদের বড়।
এই জন্য আমি সাদ সম্পর্কে এতদূর বলবো, আজকে আমরা বললাম শেষ হয়ে গেছে। সমস্ত মাদ্রাসা ছাত্ররা, শিক্ষকরা প্রতি সপ্তাহে একদিন যদি নাকি তাদের মসজিদের মাদ্রাসার আশেপাশে সঠিক তরিকার দাওয়াতের তবলিগের কাজ করে, এক বছরের মধ্যে সাদের অস্তিত্ব দেশে থাকবে না। এই জন্য আমি বলি, বক্তৃতা দিয়ে শেষ করা কি হবে না, কাজ করতে হবে আমাদের, কাজ আমাদের করতে হবে। আরেকটি কথা বলি শেষ করছি। সরকারের ধর্ম মন্ত্রণালয়ের পক্ষ থেকে সমস্ত বাংলাদেশে বিজ্ঞাপন লিফলেট সবাই সাদ কান্দলভিতে ইসলামের উপর আঘাত করেছে, কোরআনের উপর আঘাত করেছে, সাহাবায়ে কেরামের আঘাত করেছে। এই কথাগুলো ধর্ম মন্ত্রণালয়ের পক্ষ থেকে সমগ্র বাংলাদেশের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য সরকারের দাবি জানাচ্ছি আমি। আরেকটি কথা বলি, এই যে আজকে কিছু কথা শুনেছে সাদের প্রাণ বাকি, এটা শুধু বিয়াস না, এখানে একটা বই আছে, শুধু খরচ একটা 20 টাকা, এর মধ্যে সাদের ইসলাম বিরোধী, সাহাবায়ে কেরাম বিরোধী সমস্ত কথা বিস্তারিত ভাবে লেখা আছে। প্রত্যেকে খরচের টাকা দিয়ে 24 টাকা দিয়ে বইটা নিয়ে যাবেন, সবাই নিবেন, দেখবেন সাদ কি বলেছে। তবে আমাদের সবাইকে তৌফিক দাও।
নারায়ে তাকবীর।